নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি একজন ছাগল পালক আর তার সাথে একজন ইউটিউব ভিডিও ক্রিয়েটর। ছাগল পালন সংক্রান্ত ভিডিওই আমি বানাই। তোমরা আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পাবে আমার চ্যানেলের যাবতীয় ভিডিও সবই ছাগল পালন সংক্রান্ত। আমি ছাগল পালন ছাড়া অন্য কোনো ধরনের ভিডিও বানাই না। যেহেতু এই কাজটা আমি করি আর এই বিষয়টা নিয়ে আমি সবথেকে বেশি জানি, তাই এই বিষয়টা নিয়ে ভিডিও বানাতেও আমার সবথেকে বেশি ভালো লাগে। বন্ধুরা, আমি ছাগল পালন সংক্রান্ত বিভিন্ন ইনফরমেশান আমার ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। কীভাবে ছাগল পালন করবে, কোন জাতের ছাগল পালন করবে, কোন পদ্ধতিতে ছাগল পালন করবে, এই সমস্ত কিছুই আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদের জানাই। বর্তমানে আমাদের দেশে যেভাবে দিন দিন চাকরির সমস্যা দেখা দিচ্ছে, সেই ক্ষেত্রে দেখতে গেলে ছাগল খামার বেকারত্ব দূরীকরণের একটা খুবই ভালো মাধ্যম। যদি তোমরা ঠিকভাবে ছাগল খামার করতে পারো, সেখান থেকে তোমরা বেশ ভালো রকম ইনকাম করতে পারবে। আর বর্তমান দিনে অনেক বেকার যুবক যুবতী ছাগল পালনে আগ্রহও দেখাচ্ছে। একটা সময় ছিল যখন ছাগল পালনটা প্রায় বন্ধ হতে বসেছিল, কেবলমাত্র গ্রামাঞ্চলেই ছাগল পালন করা হতো কিছু কিছু বাড়িতে, তবে সব বাড়িতে না। তবে এখন দেখা যাচ্ছে অনেক বেকার যুবক যুবতী ছাগল পালনে আগ্রহ দেখাচ্ছে, তারা ছাগল পালন শুরু করছে, অনেকে বড় বড় ছাগল খামার শুরু করছে। যদিও আমি প্রত্যেককেই বলি, তোমরা শুরুটা ছোট করে করো, প্রথমে দুটো তিনটে পাঁচটা দিয়ে শুরু করো, আস্তে আস্তে সেখান থেকে তোমরা তোমাদের খামারটাকে বড় করো। কিন্তু অনেকেই চায় যে না, আমি বড় করেই শুরু করব, আমি প্রথম পর্যায়ে একশোটা ছাগল দিয়ে শুরু করব। যদিও একজন নতুন খামারির কাছে একশোটা অনেক বেশি হয়ে যাচ্ছে, আমি প্রথমে দুটো তিনটে পাঁচটা দিয়ে শুরু করতে বলি, সেই জায়গায় তোমরা দশটা পনেরোটা বিশটা দিয়ে শুরু করতে পারো। কিন্তু তোমরা যদি প্রথম পর্যায়ে একশোটা ছাগল দিয়ে শুরু করো, তার জন্য তোমাকে সব কিছু আগের থেকে ব্যবস্থা করে রাখতে হবে। কীরকম ব্যবস্থা করে রাখতে হবে? সব থেকে প্রথমে যে ব্যবস্থাটা করে রাখতে হবে সেটা হলো ঘরের ব্যবস্থা। তুমি ছাগল পালন করবে, তোমাকে ছাগলের রাখার জন্য একটা ঘরের ব্যবস্থা করতে হবে। তুমি একশোটা ছাগল রাখবে, আর একশোটা ছাগল রাখার জন্য কোনো ছোটো ঘরে হবে না, তোমাকে একটা বড় ঘরের ব্যবস্থা করতে হবে। আর শুধু একশোটা ছাগল রাখার জন্য না, মোটামুটি দু মাস তিন মাস চার মাস কি ছ মাস পর তোমার সেই ছাগলগুলোর বাচ্চা হবে। একবারে যদি গড় দুটো বাচ্চা হয় তাহলে দুশোটা বাচ্চা প্লাস একশোটা মা, তিনশোটা ছাগল থাকবে। আবার সেই ছাগলগুলোকে তুমি যদি বড় করে বিক্রি করো তাহলে ছ মাস পর আবার তাদের কাছ থেকে বাচ্চা হবে। এক বছরে তুমি তাদের কাছ থেকে চারশো বাচ্চা পেলে প্লাস একশো মা, পাঁচশো ছাগল হয়ে গেল। তোমাকে সেরকম একটা জায়গা ব্যবস্থা করে রাখতে হবে যেখানে তোমার ছাগলগুলো থাকবে। তাছাড়া তুমি যে ছাগল রাখবে সেই ছাগলগুলো তো আর তুমি মাঠে চড়াতে পারবে না, কারণ এতগুলো ছাগল মাঠে চড়ানো আমার মনে হয় না সম্ভব।
তার জন্য তোমাকে খাবারের ব্যবস্থা করে রাখতে হবে। তুমি যদি খাবারের ব্যবস্থা করে রাখতে না পারো তাহলে তুমি এতগুলো ছাগল রাখতে পারবে না। তাহলে প্রতিদিন ছাগলকে যে হারে খাবারটা দিতে হবে, তাদের পেট ভর্তি করতে হবে, সেই পর্যাপ্ত পরিমাণের খাবারটা তোমাকে ব্যবস্থা করে রাখতে হবে। তুমি যদি খাবারের ব্যবস্থা করতে না পারো তাহলে তুমি ছাগল পালন কোনো মতেই করতে পারবে না। সেটা তোমাকে আগের থেকে তৈরি করে রাখতে হবে। যেমন তোমাকে ঘর আগের থেকে তৈরি করতে হবে, সেরকম খাবারও তোমাকে আগের থেকে তৈরি করতে হবে। আর খাবারটা তুমি যেখানে খেতে দেবে সেরকম একটা খোলামেলা জায়গাও তোমাকে রাখতে হবে, যেখানে একশো ছাগল খোলামেলা পরিবেশে তারা থাকবে এবং সেখানে তারা খাবার খাবে। যদিও খোলা মাঠের মতো জায়গাটা দেওয়া সম্ভব নয়, কিন্তু তার মধ্যেও এমন একটা জায়গা রাখতে হবে যেখানে সেই ছাগলগুলো খোলামেলা পদ্ধতিতে ভালোভাবে থাকতে পারে। তবেই তোমার ছাগলগুলো সুস্থ সবল থাকবে। তাছাড়া তোমার এতগুলো ছাগল আছে, সেই ছাগলগুলোর জন্য তোমাকে সবসময় একজন বিশেষজ্ঞ ডাক্তার এবং ওষুধ ভ্যাকসিনের ব্যবস্থা করে রাখতে হবে। সঠিক সময়ে তোমাকে ওষুধ দিতে হবে, ভ্যাকসিন দিতে হবে এবং সামান্য যদি একটু প্রবলেম হয় তোমাকে ডাক্তারবাবুকে দেখাতে হবে। কারণ তুমি যেহেতু প্রথম শুরু করছো, তুমি ছাগল সম্পর্কে কিছু জানো না, সেই সবগুলোই তোমাকে ব্যবস্থা করে রাখতে হবে। আর সবথেকে মেন যে জিনিসটা তোমাকে ব্যবস্থা করে রাখতে হবে সেটা হলো টাকা। তুমি ছাগলের ঘর করবে এবং সেটা তোমাকে আগেই করতে হবে, তাই ঘর করার টাকাটা তোমাকে আগের থেকে ব্যবস্থা করে রাখতে হবে এবং ঘরটা করতে হবে। ছাগলের খাবারটা তোমাকে আগের থেকে কিনে রাখতে হবে, ছাগলের ঘাস আগের থেকে লাগিয়ে রাখতে হবে এবং তোমাকে ছাগল যে কিনবে তার টাকা ব্যবস্থা করে রাখতে হবে। কারণ তোমাকে কেউ ধারে ছাগল বিক্রি করবে না, কেউ ধারে খাবার দেবে না। এমনকি ওষুধ ইঞ্জেকশন ডাক্তারবাবুর খরচের জন্য তোমাকে আগের থেকে টাকার ব্যবস্থা করে রাখতে হবে। আর তার সাথে সাথে তোমাকে সময় দিতে হবে। তুমি কীরকম সময় দেবে? ধরো তুমি একশোটা ছাগল কিনছো, তুমি একশোটা ছাগল তো আর একদিনে এক জায়গার থেকে কিনতে পারবে না, তাহলে তোমার খারাপ জিনিসটাই আসবে। তোমাকে ছাগল বেছে বেছে কিনতে হবে, এই খামার ওই খামার, এই গ্রাম সেই গ্রাম, বাড়ি বাড়ি ঘুরে তোমাকে ছাগল কিনতে হবে। তুমি আজকে দুটো, কাল পাঁচটা, পরশু দশটা, এইভাবে ছাগল কিনবে যাতে খারাপ জিনিসটা তোমার খামারে না আসে। তুমি যদি সময় দিতে পারো তাহলে তুমি অবশ্যই একশো ছাগল দিয়ে শুরু করতে পারবে। তোমাকে সময় এবং ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, তবে একটা কথা বলতে পারি, তুমি যত বেশি করে শুরু করবে তত তুমি তাড়াতাড়ি ইনকাম পাবে। তবে বেশি দিয়ে শুরু যখন করবে তখন তোমাকে ঝামেলা ঝক্কিও অনেক বেশি পোহাতে হবে, সেই বিষয়ে তোমাকে সতর্ক থাকতে হবে। তোমাকে সব কিছু ঠিকঠাকভাবে দেখতে হবে যাতে তোমার খামারে ছাগলের ঠিকমতো যত্ন হয়, যাতে তোমার ছাগলের সেরকম রোগ না আসে, সব কিছুই তোমাকে নজরে রাখতে হবে। তুমি যদি সব কিছু ঠিকভাবে নজরে রাখতে পারো তাহলে তুমি অবশ্যই প্রথম পর্যায়ে একশো ছাগল দিয়েও শুরু করতে পারো। এবারে বাকিটা তোমার উপরেই নির্ভর করবে যে তুমি কতগুলো দিয়ে শুরু করবে। তবে একটা কথাই বলবো, ছাগল খামার একটা খুবই লাভজনক ব্যবসা। একজন বেকার ছেলে যদি সঠিক পদ্ধতিতে ছাগল পালন করে তাহলে সেখান থেকে সে খুব কম সময়ে খুব ভালো রকম ইনকাম করতে পারবে।
যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করব যে তোমরা অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর তার সাথে তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে হাইপ করবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এইখানেই শেষ করছি। এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।